আসসালামু আলাইকুম। আমি পাউরুটির একটা নাস্তা বানাবো, এই জন্য এখানে গাজরটা একটু হালুয়া করে নেব, হালুয়া করে বানাবো। আমি প্রথমে এক চামচ ঘি দিয়েছি এখানে, এই যে ঘি দিয়েছি, আপনাদের দেখাইনি, ক্যামেরার আড়ালে দিয়েছি। তো এখন দিব এই যে রান্না করা দুধ আছে, আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি, এই দুধটা দিব, দিয়ে দুধ দিয়ে সিদ্ধ করে দিব। দুধের মধ্যে চিনি আছে, তো দেখি যদি লাগে মিষ্টি, চিনি মিষ্টি বা কিছু দিব, আর যদি না লাগে, আমরা তো মিষ্টি কম খাই, না লাগলে দিব না, আপনারা মিষ্টি খেলে দিবেন। আমি একটু সিদ্ধ করে নিব, সিদ্ধ করার পর আবার অন্য কিছু দিব এখানে। এই গাজরের হালুয়া করে পাউরুটির অন্যরকম একটা স্বাদ হবে। আপনারা বানিয়ে বানিয়ে এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক স্বাদের হবে। আমি এই বাদামগুলা ভেজে রেখেছি, এই ভাজা এবং গুঁড়া করছি, তো এই বাদামগুলো আমি এখানে দিব, আর একটু লবণ দিব। এই বাদামগুলো দিলে অনেকটা স্বাদ বাড়বে, অনেক সুন্দর লাগবে। আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আমি এক চামচ বেসন দিলাম, এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। একটু চালের আটা দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম, এটা ধনিয়ার গুঁড়া, আর এটা বেকিং সোডা একটু দিলাম, লবণ দিলাম একটু, একটা ডিম দিলাম। এখন ভালো করে মেখে নিব। আমি একটু মরিচ দিয়েছি এখানে, এই যে মরিচ দিয়েছি। তো এখন পানি দিব আর মেখে নিব। আমি হাত দিয়ে মেখে নিব। আমার ব্যাটারটা মাখা রেডি। আমি এটা এখন সাইডে রেখে দেব। এখন আমি পাউরুটির উপর পুরগুলা দিব। পাউরুটি তো অনেক রকম খেয়েছেন, এরকমভাবে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। আমি আশা করি অনেক ভালো লাগবে এটা। অনেক রকম কিছু দিয়ে তো পুরটা করেছি, অনেক করে স্বাদ হবে। এখন এরপর একটা দিব, এরকমভাবে চাপ দিব।
আমি এখন কেটে নিব, যেরকমভাবে মাঝখানে দিয়ে কেটে নিব। এই যে দেখেন এরকম হয়েছে। এরকমভাবে পুরটা আমি সাজিয়ে নিয়েছি। আমি এখন ব্যাটারে ডুবাই নেব। এখানে এই যে ব্যাটার দিয়ে ডুবাই নিয়ে তেলে ছেড়ে দেব। বেশিটা ঝরাই ফেলবো, যে এখন তেলে দিব। এই পিসটা হয়েছে, আমি উল্টাই দেব। আমার এটা হয়ে গেছে, আমি উঠাই নেব। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে দেখেন, ফুলে একদম অনেক বড় বড় হয়ে গেছে ফুলে। নতুন সিস্টেম একটা নাস্তা আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনারা রান্না করে খাবেন, কমেন্টে জানাবেন, খুশি হব আপনাদের কমেন্টে খুশি হব। একটা কাটে দেখাই আপনাদেরকে, নরম তুলতুলে ফুলে একদম। এই যে দেখেন ভিতরে যে পুরটা দেওয়া আছে অনেক মজা হবে। গাজর, বাদাম, কিশমিশ, দুধ, ভিতরে একটু মিষ্টি মিষ্টি, উপরে ঝাল ঝাল।